আসসালামু আলাইকুম সবাইকে। স্মাইল উইথ শারমিন থেকে আমি শারমিন চলে এসেছি আপনাদের সাথে একটি নতুন ব্লগ নিয়ে। বাড়ি থেকে বাসার সব বাচ্চা কাচ্চাকে নিয়ে চলে গিয়েছিলাম একটু আশেপাশে পার্কে ঘুরতে। ভাতিজি, ভাতিজা, ভাগনা সবাইকে নিয়ে চলে গেলাম, সাথে আমার পুচকি কন্যাটাও ছিল। তো এখানে ঢুকেই দেখি একটু ছোট্ট মিনি চিড়িয়াখানার মতন খরগোশ বা এসে কিছু প্রাণী ছিল, সেগুলো আমরা দেখছিলাম। সেই দেখে একটা ফোয়ারার সাইডে কিছু মাছ, মাছগুলো দেখতে এত কিউট লাগছে, তো সব বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা মাছগুলাও দেখে নিলাম। এদিকে একটা শালিক নাকি ময়না পাখি আমি ঠিক জানি না, তবে পাখিটার কণ্ঠটা এত মিষ্টি ছিল, আর কেমন আমি কু করলে পাখিটাও কু কু করে ডাকছিল খুব সুন্দর করে। কিছুক্ষণ পাখির সাথে কথা বলে নিলাম, তারপরে আমরা সামনের দিকে হাঁটছিলাম। আর বাচ্চা কাচ্চাগুলো তো একেবারে কনফিউজড হয়ে গিয়েছিল, ওরা দোলনায় চড়বে না স্লিপারে চড়বে। যদিও সেখানে চান্স পাওয়া একটু কষ্ট ছিল, কারণ অসংখ্য বাচ্চা কাচ্চা ছিল সেখানে। তো ওরা শেষ পর্যন্ত একটা স্লিপারে চান্স পাইলো। চান্স বলতে সবার সাথেই উঠছিল। তো এই যে আমার মেয়ে আর আমার ভাতিজি উঠছে, সবাই মিলে স্লিপারে খেলবে। এদিকে আমার মেয়ে আবার একা একা স্লিপ করতে ভয় পাচ্ছে, সে সবাইকে ডাকছে কেউ আমার হাত ধরো, কেউ আমাকে নামাও। তো আমার ভাবি গিয়েছিল, কিন্তু তার ভাবিকে ভরসা হলো না, সে তার মামাকে ডাকছিল, মামা আসো। তো শেষমেশ তার মামার হাত ধরে সে স্লিপ করলো। তারপরে একটা ঘোড়া ছিল এখানে, তার ঘোড়াতে চড়তেই হবে। আমার কন্যাটাকে ঘোড়ার উপর উঠিয়ে দিলাম, সে তো মহা খুশি। তারপর একটা সিংহতে উঠবে, কিন্তু সিংহতে উঠতে আবার সে ভয় পাচ্ছিল, তাই ভাইকে সাথে নিয়ে নিয়েছে। আর হাতির পিঠে চড়ে দেখুন পুচকি আমার কি খুশি, একেবারে মনে হচ্ছিল রিয়েল হাতির উপরে চড়ে বসেছে। আমাকে বলছে আবার, আম্মু হাত ধরো, হাত ধরো, আমি পড়ে যাব। তো আবার আমার মেয়েকে দেখে আমার একমাত্র ভাতিজারও শখ হলো হাতিতে উঠতে, তাকেও উঠিয়ে দিলাম। দেখুন এই আইসক্রিমটা ছোটোবেলা থেকে আমার খুব প্রিয়। তো এই আইসক্রিমের ভ্যান দেখে আমরা সবাই একেবারে সিরিয়ালে দাঁড়িয়ে পড়লাম আইসক্রিম খেতে। তো প্রত্যেকে মিলে আমরা একসাথে অনেকগুলো আইসক্রিম কিনে নিয়ে একেবারে চিয়ার্স করে খেয়ে নিয়েছি। দেখলুন আবার দেখে একটা কিউট ঘোড়া, সরি, তো ঘোড়াটাকে একটু আদর করে দিলাম, যদি আমার ভয় লাগছিল যে আবার মেরে টেরে না বসে। সেই ছিল একটা স্টেশন, তা আমরা চলে গেলাম স্টেশনে। আমাদের উদ্দেশ্য ছিল স্টেশনের ওভারব্রিজের উপরে উঠে আমরা ওপর থেকে শহরটাকে দেখব, কারণ উপর থেকে দেখতে অবশ্যই সব কিছু অনেক সুন্দর লাগে। তো সবাই মিলে স্টেশনের উপরে চড়ে বসলাম, যদিও উঠতে খুব কষ্ট হচ্ছিল আমাদের, কারণ এতক্ষণ ধরে রোদে ঘোরাঘুরি করে আবার এত উপরে ওঠা অবশ্যই কষ্টকর। তো এই দেখুন ওপর থেকে দেখতে কত সুন্দর লাগে না স্টেশনটা। তো আমরা সবাই মিলে স্টেশন দেখা শেষ করে তারপরে একটা পাশে একটা নদী ছিল, নদীতেও চলে গেলাম। মানে মোট কথা আমরা ঘুরতে ঘুরতে একেবারে পুরো শহরটাই ঘুরে ফেলেছি। নদীতে অসংখ্য স্পিড বোট ছিল, আর কচুরি পানায় পানিটা একদম ছেয়ে গেছিলো, যে নদীটা দেখতে খুব আমার খারাপ লাগছে, পানিগুলো দেখাই যাচ্ছিল না, এত এত কচুরি পানা হয়ে গেছে। তো কি আর করা, তো তারপর নদীতে ঘোরাঘুরি শেষ করে আমাদের ঘোরাও শেষ হয়ে গেলো, আর এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো। তো আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই যে দেখুন আমরা রিক্সায় করে যাচ্ছি, একেবারে রিফ্রেশ মাইন্ডে বাতাস খেতে খেতে। একজন এক এক রিক্সায় উঠেছিলাম, আমি উঠেছি আমার ফ্যামিলি নিয়ে। তো এই যে আবার একটু আমরা ড্রিঙ্কও করে নিয়েছি মজার মজার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি শেষ করছি। কেমন লাগলো আমাদের ঘোরাঘুরি আপনাদের কাছে একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী আরেকটা কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।